হ্যালো গাইস, দেখেন এখানে আমরা কেক বানাচ্ছি। কেকটা অনেক সুন্দর হচ্ছে। এই দেখুন, এটা এখন কেটে নিচ্ছে, মানে এটা 3 পিস করে নিবে, তারপরে পুরো কেকটা বানাবে। দেখুন 3 পিস করে নেওয়া শেষ। এখন দিয়েই দিবে। এখন আস্তে আস্তে ক্রিম দিয়ে উপরটাকে উঁচা করে ফেলবে। দেখুন এখন দুধ দিয়ে দিচ্ছে, উপর দিয়ে দুধ দিয়ে দিল, তো দুধ দিয়ে দিচ্ছে। ওটা চকলেটি চকলেটি হওয়া লাগবে, এই জন্য পুরোটাতেই দুধ দিয়ে দিচ্ছে। হচ্ছিল না, এই জন্য একটুখানি কাপ দিয়ে ভুল করে ঢেলে ফেলছিল। ও কোনো ব্যাপার না, এই দেখুন হচ্ছিল না, তাই কাপ দিয়ে ঢেলে ফেলেছিল। এখন ক্রিম দিয়ে দিবে। ক্রিমটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এখন ক্রিম দিয়ে দিচ্ছে, সাদা কালার ক্রিম। তোমরা এখানে পিঙ্ক কালার ক্রিমও ইউজ করতে পারো। হ্যাঁ, দেখুন সাদা কালার ক্রিমগুলো ভালো করে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ভালো করেই দেওয়া লাগবে। এখন এই সাইডগুলো করে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, দিয়েই দিচ্ছে। এখানে কিন্তু ক্রিম দেওয়ার সময় ঘোরানো লাগবে। এখন যেরকম আমরা রং করার সময় ফিনিশিং করি সাইড, সেরকম ফিনিশিং করে নিতে হবে সাইডগুলোকে। হ্যাঁ, সেরকম ফিনিশিং ফিনিশিং করে আমরা নিচ্ছি। দেখুন শেষের দিকে প্রায়। হ্যাঁ, এই দেখুন ফিনিশিং ফিনিশিং করা শেষ। এখন আমরা ক্রিম দিয়ে উপরে ফুল দিব, বুঝতে পেরেছেন? দেখুন আমরা উপরে সাদা কালারেরই সব কিছু ইউজ করছি। দেখুন উপরে ক্রিম দিয়ে দিচ্ছি সাদা কালারের। তোমরা পিঙ্ক, লাল, গোলাপি এগুলাও দিতে পারো। হ্যাঁ, কিন্তু আমরা এখানে সাদা কালার ইউজ করছি। এখন মাঝখানের টুকুতে দিয়ে দিচ্ছি। দেখুন, আসলে তোমরা মনে করেছো এটা কেনা, এটা বাসায় বানানো, বুঝতে পেরেছো? এখন আমরা উপর দিয়ে পুঁতি দিয়ে দিব। পুঁতি দিয়ে দেওয়া হয়ে গেলে চকলেট একটুখানি পিস পিস করে কেটে ওর ভিতর দিয়ে দিব। এখন শুধু আপনাদেরকে দেখাচ্ছি, এখন দেখবেন কি দিয়েছি। এই দেখুন, চকলেট পিস পিস কেটে আপনাদের কেকের ভিতর দিয়ে দিলাম। এখন আপনাদের কাছে কেকগুলো কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। জানান না কেন, জানালে অনেক ভালো হয়। আর ভিডিও, বড় বড় ভিডিও দেখলে কেউ পাল্টায়, হ্যাঁ এখন তোমরা যদি পাল্টাও দেখতেই তো পাবে না, পাল্টালে ফোন কেন নিয়েছো, তাই না? এই জন্য সবার বড় ভিডিও আর ছোট ভিডিও হলে একটু একটু ফোন হাতে নিলে ভিডিও দেখতেই হয়, নাহলে তো ফোন কেন হাতে নিয়েছো তোমরা? আর আমি না লোভ সামলাতে পারছিলাম না, এই জন্য কেটে একদম খেয়েই ফেলেছিলাম। আর তোমাদের কার কার এরকম কেক পছন্দ আমাকে কমেন্ট করে জানাবে। জানাও না কেন, প্রতিবার তো জানাতে হবে। হ্যাঁ জানাবেন। আল্লাহ।